তো এই যে দেখো, শুভ সকাল বলবো নাকি, সাড়ে দশটা বাজে। তো পুজো দিতে দিতে আমার সাড়ে দশটা বেজে গেল। আজকে অনেক কাজ ছিল, কালকে হচ্ছে দোল পূর্ণিমা, তো পূর্ণিমা কিন্তু আজকেই লাগবে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি হোলি সবাইকে। তো এই জন্য দেখো আজকে হচ্ছে আসন টাসন ধুয়ে একদম কাপ আসনে কাপড় চোপড় সব কিছু দিয়ে নতুন কাপড় চোপড় পরলাম, পেরে সুন্দর করে একদম মনের তৃপ্তি সহকারে সুন্দর করে পূজা টুজা দিলাম আর কি। তো পূজা দিয়েছি। তো ওর বাবা দেখো এনেছে হচ্ছে যে কালকে হোলি, তার জন্য এনেছে এই যে, এই দেখো আমি কি সুন্দর করে পূজা দিয়েছি একদম নতুন নতুন করে। এই যে দেখতে পাচ্ছ গোপালে, এই যে কি সুন্দর ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে দেখো এই যে হোলির জন্য এই যে হোলির হচ্ছে রং এনেছে, রং নিচ্ছে আবির, এই যে আবির এনেছে হোলির জন্য। তো অনেক পদেরই আবির এনেছে এই যে। তো এদিকে শিবা, শিবার বাবা হচ্ছে এদিকে নাস্তা খাচ্ছে, তো আমিও খাবো। তো আমার পূজা কমপ্লিট, এখন এখানে একটু মুছে পরিষ্কার করে তারপরে আমি এখন যাব। ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে, দেখা হচ্ছে আবার নেক্সট টাইম।
তো এখন যাচ্ছি শিবাকে নিয়ে কোচিংয়ে। তো শিবা আর আমি যাচ্ছিলাম। তো হচ্ছে একটা মিশুক নিয়ে নিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে। আর তাছাড়া মাঝে মধ্যে মিশুকে যাই, হঠাৎ একটু হেঁটে যায়, যদি মনে হয় যে আজকে একটু হেঁটে যাব, ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাহলে হচ্ছে হেঁটে যায়। তো দেখি যে আজকে খুবই রোদ উঠেছে, তাই দেখো মিশুক নিয়েছি। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি কোচিংয়ে। তো শিব এদিকে হচ্ছে ক্লাস করতেছে, আর আমি আর আমার সাথে আরও কয়েকটা ভাবিরা আছে, সবাই মিলে আমরা বসেছিলাম। আর তার পাশেই দেখো কি সুন্দর গাছ, এই দেখো এটা কি গাছ বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? আমি জানি বলতে পারবে না। এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে আমড়া গাছ। তো দেখো ছোট্ট একটা আমড়া গাছে কি সুন্দর আমড়া গাছের ফুল ফুটেছে, মূল ধরেছে। তো এই মুকুল হচ্ছে কিন্তু আমড়া ধরে, কিন্তু এর আগে ধরেছিল, আমি দেখেছিলাম। তো যাই হোক, তারপরে সেখান থেকে কিন্তু চলে এসেছি এই যে স্কুলে। কারণ হচ্ছে স্কুলে কিছু বই হচ্ছে বাকি ছিল, তো সেটাই আজকে হচ্ছে ওদের দিবে। তো এই জন্য স্কুলে চলে এসেছি। দেখো যাদের বই বাকি আছে কিছু কিছু ছেলে মেয়েরা ছেলেরা তারা শুধু এসেছে। আর স্কুলে দেখো কত সুন্দর বাগান আর এই যে গাছগুলো আছে দেখো। তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখো বসে আছে, আর এই যে ভাবি দুটো, এই যে একটা হচ্ছে তো ওই দেখো লজ্জাতে মুখ ঢেকে আছে। তো যাই হোক, তারপরে কিন্তু বাসায় চলে এসেছি। সেখান থেকে এসে রান্না টান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দুপুরে একটু ঘুমও দিয়েছি একটা। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো এই যে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, কারণ আজকে তেমন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, রান্নাবাড়িও শেয়ার করিনি। তো এই যে এগুলো হচ্ছে সন্ধ্যার পরে কিন্তু আমি একটু মুছে নিচ্ছি, কারণ সারাদিন মুছে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর স্কুলে একটু বেশি সময় গিয়েছে, এই জন্য এগুলো মোছার সময় পাইনি। তো এই দেখো মুছে নিলাম। তো সন্ধ্যা লাগলে কি হবে, কাজ করতেই হবে।
তো এই যে ময়নার সাথে কথা বলছিলাম, তো এ যাবো একটু শিবাকে নিয়ে আবার প্রাইভেটে।
এই যে ময়নার কাছে বসে আছি দেখো, এখন হচ্ছে কয়টা বাজে, সাতটা পৌনে সাতটা বাজে।
তো ওই যে ময়না খুব চিল্লাচিল্লি করতেছিল, ও মনে ও মনে বুঝতে পারে যে ওরা কোথায় যাবে এখন, কথা বলছে কোথায় যাওয়ার কথা বলছে আর কি।
তো শিবাকে নিয়ে যাবো পড়াতে, তো ভাবলাম যে একটু ময়নার সাথে কথা বলি। ও শুধু ডাকছে, টু টু করে ডাকছে, একটু কথা বল ময়না, কি রে কথা বলবি না?
তো ও চিল্লাচিল্লি শুরু করছিল, তো আমি এসে বসে ওর সাথে একটু কথা বলছিলাম আর কি।
হ্যাঁ কথা বলবি না ময়না?
তো ও হচ্ছে আমার কথাগুলো শুধু শুনছিল, কিন্তু কথা কিন্তু ঠিক মতো বলে না।
এখন কথা বলিস না কেন? এতক্ষণ একদম কেউ কেউ শুরু করে দিছিল, যে ওর কাছে বসছি এখন চুপ চুপ। কি রে যাবি আমাদের সাথে? আমাদের সাথে যাবি? আমাদের সাথে নিয়ে গেলে তুই তো পালাবি, করে পালাবি। তো দেখো ময়নার সাথে কথা বলছি বন্ধুরা।
তো তারপরে এই যে দেখো এখন যাব, রেডি হয়ে পড়েছি। তো ওই যে শিবার আমি যাচ্ছি ওর প্রাইভেটে। তো হচ্ছে ও এখন হচ্ছে ওই তো ও রেডি হয়ে পড়েছে, তো ওই যে যাব। তো রাত এখন হচ্ছে সাতটা বাজে, রাত না সন্ধ্যায় সাতটা বাজে। তো এখন যাব নয়টা সাড়ে নয়টার দিকে আসবো। আর ওদিকে হচ্ছে ওর বাবা যাবে। এই যে দেখতে পাচ্ছ বের হচ্ছে এখন। তো দেখো চলে এসেছি সেই টিচারের বাসায়। আর ওই টিচারের বাসা হচ্ছে টিচারের আম্মু আমার কাকি লাগে সম্পর্কে। তো হচ্ছে কাকি দেখো এখানে হচ্ছে চাউমিন রান্না করেছে। তো আমি খাবো না, আমাকে জোর করে দিল। তো এখন জোর করে দিলে বলো খেতে তো হয়, না হলে আবার এই জিনিসটা কিন্তু খারাপ দেখায়। তো চাউমিন খাচ্ছিলাম আমি, এই যে দেখতেই পাচ্ছ এই তো। আর এদিকে হচ্ছে ওর বাবা ফোন দিয়েছিল, তো পুজোর কিছু জিনিস লাগবে সেগুলো হচ্ছে আনতে বলেছি, তো সেগুলো হচ্ছে আনবে। তো শিব ওদিকে হচ্ছে পড়ছে আর কি। তো আমি দেখো নুডল চাউমিন <laughs> খাচ্ছিলাম আর কি। তো খুব সুন্দর হয়েছে চাউমিন রান্নাতে, এত সুন্দর হয়েছে কি বলবো, মনে হচ্ছে দোকানের চাউমিন আর কি। তো খুবই টেস্ট হয়েছিল, তো ভালোই তৃপ্তি মতো আর কি খেলাম। আর এখানে খাচ্ছিলাম আর কথা হচ্ছিলো কাকিদের সাথে। তো ওনাদেরকে আমি ভিডিওতে নিইনি, কারণ হচ্ছে কারোর ইচ্ছা ছাড়া তো আর ভিডিওতে নেওয়া যায় না বলো। তো যাদের ইচ্ছা থাকে তাদেরকে আমি ভিডিও নিই একমাত্র, আর যারা ইচ্ছা তো করে না তাদের জোর করে ভিডিওতে আনি না, এটা আসলে ঠিকও না। তো যাই হোক সেখান থেকে কিন্তু আমি বাসায় চলে এসেছি, আমরা তিনজনই চলে এসেছি, আমি শিবার বাবা।
শুভরাত্রি সবাইকে, সবাই কেমন আছো? তো এখন বাজে হচ্ছে রাত্রি দশটার মতো আর কি, দশটা সাড়ে দশটার মতো। তো শিবার বাবা দোকানে বাজারে গিয়েছিল, তো গিয়ে দেখো কালকে হচ্ছে পূজা, তো এই জন্য হচ্ছে দেখো কি কি নিয়ে আসলো। তো এই যে দেখো এখানে হচ্ছে মিষ্টি এনেছে, এই যে দেখো এই যে মিষ্টি, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে বাঙ্গি, কালকে হচ্ছে পুজো করবো, পুজো আছে এই জন্য। আর এখানে হচ্ছে সরবি কলা এনেছে পুজোর জন্য সব, এই যে সকালে পুজো দেবো, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখতে পেলে এগুলো নিয়ে এসেছে, আর বড় একটা পাউরুটি নিয়ে এসেছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, ওই ঘরে আছে। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এই আপুটার একটু পাশে থেকো বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য সবাইকে জানাচ্ছি টাটা, বাই।